হ্যালো আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে টু পিসের কিন্তু নতুন একটা ডিজাইন রিস্টক হয়ে গেছে। দেখেন এই ডিজাইনটার ভিতরে চারটা কালার পাবেন, এটার ভিতরে একটা কালার পাবেন, আর সাইজ রয়েছে অ্যাভেলেবেল। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু প্রাইসটাও পেয়ে যাবে। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি জলপাই কালার ভিতরে খুবই সুন্দর একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ক্রেপ সিল্কের ভিতরে, এগুলো টান দিলে কিন্তু বড় হবে। দেখেন কাপড়গুলো হচ্ছে স্টিচ, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। টু পিসের কালেকশন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে টু পিসের কালেকশন থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। তো এটা চলে আসবে সালোয়ারটা, দেখেন কত সুন্দর একটা সালোয়ার রয়েছে, ঘাড়ারা স্টাইলে থাকবে, খুবই সুন্দর। আর টান দিলে কিন্তু এগুলো অনেক বড় হবে। এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন চারটা, আমি চারটা কালার দেখাবো। তো সেম ডিজাইনের ভিতরে কালার চলে আসবে। এটা চলবে অ্যাশ কালার, দেখেন কত সুন্দর কালারগুলো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন ডিজাইন। প্রাইস কিন্তু সবগুলোর সেম থাকবে মাত্র নয়শো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারি নিলে কিন্তু প্রাইসটা কম হবে। যারা একসাথে চার পিসের ফুল ক্যাটালগটা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা কম হবে, যোগাযোগ করবেন। এটা দেখেন কত সুন্দর একটা কালারের ভিতর রয়েছে, sea green colour, just wow. Price কিন্তু সবগুলোর সেম থাকবে মাত্র নয়শো টাকা। এটা চলে যাবে সালোয়ারটা, দেখেন কত সুন্দর একটা সালোয়ার রয়েছে। প্রত্যেকটার সাইজ রয়েছে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো এটা চলে আসবে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সরি এটা চলে আসবে হচ্ছে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে খুব চমৎকার। তো এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন crepe silk, original Indian crepe সিল্কের ভিতরে টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা বাজেটে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। সবগুলোর প্রাইস কিন্তু সেম পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা বাজেটে। পাইকারি নিলে যোগাযোগ করবেন, অবশ্যই প্রাইসটা কম হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।